জায়গাটিতে ওই প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোকের মতো এখানে এসে এখানে পুলিশের গাড়িতে আক্রমণ চালায় এবং এখানকে কয়েকজন পুলিশ সদস্য কিন্তু ইতিমধ্যে আহত অবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। আমরা একটু কথা বলবো যিনি কিনা গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রয়েছে তার সাথে আসলে মূলত ঘটনাটি ঘটেছিল একটু।
করে এই পদযাত্রা শব্দটা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ কেন বলা হচ্ছে? এনসিপির কর্মসূচি ছিল সমস্ত বাংলাদেশের জেলায় জেলায় হবে পদযাত্রা, তাহলে এটা বাদ দিয়ে হঠাৎ করে কেন মার্চ টু গোপালগঞ্জ, এবং সেটা এই ষোলোই জুলাই? দর্শক, অনেকেই মনে করতেছে যে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসা যখন ভাঙা হয়েছিল তারপরেই কিন্তু বিদেশ থেকে অনেক ইউটিউবার বলেছিল যে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে গোপালগঞ্জে শেখ মুজিবের যেই কবর আছে আমরা সেটাও গুঁড়িয়ে দেব, এমন হুমকিও কি।
গোপালগঞ্জে ভয়াবহ একটি ঘটনা ঘটে গেল। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। আমরা জানি গোপালগঞ্জে একটি প্রোগ্রামে ডাক দিয়েছে এনসিপি, তারপরে এই ঘটনাটি ঘটেছে। দর্শক, এর পিছনে কি এমন রহস্য রয়েছে? মাস পর গোপালগঞ্জ ডাক দেওয়ার পরে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। পাশাপাশি হঠাৎ করে কেন এনসিপি মার্চ ফর গোপালগঞ্জের ডাক দিয়েছে এই বিষয় নিয়েও আলোচনা শুনবো, দুটি আলোচনা শুনবো এবং শেখ মুজিবুর রহমানের সমাধির ভিতরে হামলারও একটা আশঙ্কা রয়েছে। যদি আলোচনা শুনি, এরপর বিচার বিশ্লেষণ করব।
দর্শক, রাত পোহালেই ষোলোই জুলাই এবং সমস্ত বাংলাদেশ জুড়ে টান টান উত্তেজনা যে আসলে কি হতে যাচ্ছে। ঘটনার সূত্রপাত হয় এনসিপি নেতা সার্জিস আলমের একটা ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। তিনি লিখেছেন ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ। দেখুন আপনারা, ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ। এবং আজকে পনেরো ষোলো দিন ধরেই কিন্তু এই এনসিপি নেতারা নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত, তারপরে যারা এরা বিভিন্ন জেলা শহরে এরা পদযাত্রা করতেছে, যেমন বরগুনা পদযাত্রা, পঞ্চগড় পদযাত্রা, রাজশাহী পদযাত্রা, খুলনা পদযাত্রা, আজকে ছিল যেমন দ্বীপ জেলা ভোলা পদযাত্রা এবং বরিশাল পদযাত্রা। কিন্তু এটা শেষ করার পরেই হঠাৎ করে এই পদযাত্রা শব্দটা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ কেন বলা হচ্ছে? এনসিপির কর্মসূচি ছিল সমস্ত বাংলাদেশের জেলায় জেলায় হবে পদযাত্রা, তাহলে এটা বাদ দিয়ে হঠাৎ করে কেন মার্চ টু গোপালগঞ্জ, এবং সেটা এই ষোলোই জুলাই? দর্শক, অনেকেই মনে করতেছে যে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসা যখন ভাঙা হয়েছিল তারপরেই কিন্তু বিদেশ থেকে অনেক ইউটিউবার বলেছিল যে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে গোপালগঞ্জে শেখ মুজিবের যেই কবর আছে আমরা সেটাও গুঁড়িয়ে দেব, এমন হুমকিও কিন্তু দেওয়া হয়েছে। যদিও এনসিপির কোনো নেতা কিন্তু এই হুমকি দেননি, কিন্তু বিদেশ থেকে কিছু ইউটিউবারটা দিয়েছেন। যদিও সার্জিস হাসনাতরা বলতেছেন যে তারা গোপালগঞ্জে শুধুই যাবেন, তারা গোপালগঞ্জবাসীর সঙ্গে একটা মত বিনিময় করবেন, কথা বলবেন, সেখানে একটা ছোটখাটো জনসভা করবেন, জনসভা করে তারা ফিরে আসবেন, তাদের এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। বা যদি বাধা আসে তাহলে তারা সেই বাধা মোকাবেলা করবেন। এবং সার্জিস তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন যে বিপ্লবের সযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন গোপালগঞ্জে আগামীকাল সকাল এগারোটায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। মানে সাজেশ বলতেছে যে ধূমকেতুর মতো সবাই ছুটে আসুন গোপালগঞ্জে। তো এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এই মার্চ টু গোপালগঞ্জের আসলে উদ্দেশ্যটা কি? আওয়ামী লীগের লোকেরা মনে করতেছেন যে এই গোপালগঞ্জ শহরটা যেহেতু আওয়ামী লীগের ঘাঁটি, কাজেই এই এই জায়গায় তারা আসবেন আসলে একটা উস্কানি দেওয়ার জন্য। যেহেতু এখানে গোপালগঞ্জের প্রায় সব লোকই আওয়ামী লীগ করে, সেহেতু যদি দুই একজন আওয়ামী লীগের লোক তারা অতি উৎসাহী হয়ে সামান্য উস্কানি দিয়ে বসে, তাহলে হয়তোবা একটা রণক্ষেত্র হয়ে যাবে, একটা কাণ্ড হয়ে যাবে এবং তখন একটা রক্তারক্তি কাণ্ড হবে। সুতরাং তখন এনসিপি নতুন করে কিছু দাবি দাওয়া করতে পারে, যেমন রাষ্ট্রপতি চুপ্পুর পতন সহ আরো অন্যান্য দাবি দাওয়া। তো এই কারণেই আওয়ামী লীগের ভিতর এখন দুইটা মনোভাবে সম্পন্ন লোক হয়ে গিয়েছে। একটা দল চায় যে না, আমরা চুপচাপ থাকি, আওয়ামী লীগের আমাদের কিছু করার দরকার নাই এই মুহূর্তে, তারা আসুক, তারা চলে যাক। কিন্তু আরেকটা গ্রুপ, এবং এদের ভিতর ইয়াং পোলাপানের সংখ্যা বেশি, এবং ইতিমধ্যেই তারা ফেসবুকে হুমকি দিয়েছে যে আগামীকাল আসলে নাকি এনসিপি লাশ পড়বে, এবং অলরেডি তারা আজকে রাতে বাসায় থাকতেছে না, তারা বাইরে ঘুমাইতেছে, কারণ তারা মনে করতেছে যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধরপাকড় করা হতে পারে আজকে রাত্রেই। আগামীকালকে এনসিপির জনসভা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আজকে রাতেই ধরপাকড় শুরু হতে পারে। এর জন্য তারা ঘরের বাইরে অবস্থান করতেছে ঠিকই, কিন্তু সকালবেলা উঠে তারা এনসিপির উপরে চোরা গুপ্তা হামলা চালাবে। এবং যদি তাই হয় তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে, কারণ এনসিপিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন নিয়ে আসতেছে, তারাও কিন্তু একা যাবে না, তারাও কিন্তু প্রচুর লোকবল সহকারী যাবে, এবং প্রশাসন, সেনাবাহিনী সবাই আগামীকাল গোপালগঞ্জে সর্বোচ্চ অবস্থায় থাকবে। এবং অনেকে আবার মনে করতেছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর তো গুড়িয়ে গিয়েছে, তাহলে যদি আগামীকাল যদি সংঘর্ষ বেঁধে যায় তাহলে কি এনসিপি বা এনসিপির সঙ্গে জামাত ইসলাম বা অন্যান্যরা তারা রাগান্বিত হয়ে তারা কি বঙ্গবন্ধুর কবরে হামলা চালাতে পারে? দর্শক, যখন একটা গন্ডগোল বেঁধে যায়, যখন দুই পক্ষের ভিতর ভয়ানক সংঘর্ষ হয়, তখন যে কোনো কিছু ঘটতে পারে, অসম্ভব কিছুই না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা লোকের কবর পর্যন্ত যাওয়া কোনো মতেই ঠিক না, এটা মানবতা বিরোধী, এটা ইসলাম বিরোধীও। কিন্তু বাংলাদেশে তো এগুলো ঘটেছে, ঘটেছে না? বাংলাদেশে প্রথম কবর ভাঙার কাজ শুরু করেছে আওয়ামী লীগ। সাবেক ছাত্র লীগের সেক্রেটারি গোলাম রাব্বানী চট্টগ্রামে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর ভাঙচুর করেছিল, করেছিল তো। দর্শক, গোপালগঞ্জ আসলে এই গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগ করে এবং তারা এখনো বিশ্বাস করে না যে শেখ হাসিনা কোনো খুন করতে পারে। তারা মনে করে শেখ হাসিনা এই এক সপ্তাহের ভিতরে ফিরে আসবে। এবং এইসব মানুষগুলো, এই যে শেখ হাসিনা দেড় হাজার মানুষ খুন করে পালালো, তাদের ভিতরে বিন্দুমাত্র মানবতা বোধ নাই। তারা মনে করতেছে শেখ হাসিনা ঠিকই করেছে এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে এবং এই এনসিপির প্ল্যানগুলো সন্ত্রাসী, এরা জঙ্গি, এদের কারণে দেশের এই অবস্থা। তো এইরকম লোক তো আছে গোপালগঞ্জে, আছে না? তো এই কারণেই আগামীকালকের দিনটা হচ্ছে আসলে একটা চ্যালেঞ্জের দিন। এই চ্যালেঞ্জটা এনসিপির জন্য চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ। এনসিপি চাইবে যেভাবেই হোক একটা বিশাল বড় সফল সমাবেশ করে গোপালগঞ্জ থেকে নিরাপদে ফিরে আসা যায়, যাতে সেই ব্যবস্থা করবে। আর আওয়ামী লীগ চাইবে যাতে এনসিপি গোপালগঞ্জে প্রবেশ করতে না পারে, আর যদি প্রবেশ করে তাহলে তাদের মোকাবেলা করতে হবে। এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, সেনাবাহিনী যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ক্ষমতায় আছে, সেনাবাহিনী এবং পুলিশের জন্য বড় চ্যালেঞ্জ যে কোনো রকম রক্তপাত এড়িয়ে এনসিপির সমাবেশটা সুষ্ঠুভাবে সম্পন্ন করে তাদেরকে নিরাপদে ঢাকায় পাঠিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে দূরে রাখা, এটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। এবং দর্শক, আমরাও চোখ রাখতেছি আগামীকাল কি হয় বলা যায় না। তবে একটা কথা হচ্ছে যে যেই আওয়ামী লীগ, তবে যেহেতু এনসিপি আমাদের একটি ভালোবাসার দলের নাম, সেহেতু আমি এনসিপিকে অনুরোধ করব যে আপনারা যথাসম্ভব নিরাপদে গিয়ে আপনারা কোনো রকম উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থেকে আপনারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে তারপর আসবেন। তবে হ্যাঁ, যদি আওয়ামী লীগ উস্কানি দেয় তাহলে তো অবশ্যই আত্মরক্ষার্থে আপনাদের মোকাবেলা করতেই হবে, কিন্তু আপনারা আগ বাড়িয়ে কোনো কিছু করবেন না। এবং পরিস্থিতি যত খারাপই হোক না কেন, সেখানে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, সহায়তা করবে। এবং আমি আমি এও শুনেছি যে বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী লীগের লোকজন হামলার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আবার ইদানিং প্রচুর ইয়াং পোলাপানও কিন্তু আছে গোপালগঞ্জে। তারা মনে করে এবং তারা বিশ্বাস করে যে আসলে না, শেখ হাসিনা যা করেছে তা ঠিক না, এবং তারা কিন্তু এতে পার্টিসিপেট করবে না। এর ভিতর আওয়ামী লীগের কিছু পোলাপাইনও আছে, তারা পার্টিসিপেট করবে না। সুতরাং আমি বলবো যে কালকে টার্গেট থাকবে শান্তিপূর্ণ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি, কিন্তু যদি আক্রমণের শিকার হন তাহলে তো মোকাবেলা করা ছাড়া কোনো উপায় নাই। এটা আত্মরক্ষার্থে এবং আত্মরক্ষার অধিকার আপনাদের আছে। যত বড় গন্ডগোলই হোক না কেন, যত পরিস্থিতি খারাপই হোক না কেন, দয়া করে আপনারা শেখ মুজিবুর রহমানের কবরের দিকে যাবেন না। এগুলো পরে হিতে বিপরীত হবে। অনেক উস্কানি আছে, অনেক লোক আছে আওয়ামী লীগকে উস্কানি দিচ্ছে, আবার আপনাদেরকে উস্কানি দিবে। উস্কানির ফাঁদে পা দেওয়া যাবে না। আওয়ামী লীগ সন্ত্রাসী দল, এরা চাইবে অশান্তি করতে, কিন্তু যতটুকু সম্ভব আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে এবং গোপালগঞ্জের যারা বিবেকবান মানুষ তাদেরকে নিয়ে আপনারা যদি আক্রমণের শিকার হন তাহলে ওই আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে, বাট কোনো বাড়াবাড়ি করা যাবে না। আমি আশা করব আগামীকাল ষোলোই জুলাইয়ের আপনাদের যে মার্চ টু গোপালগঞ্জ এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সমাধান হবে, বা যদি আপনাদের উপর আক্রমণ
উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে চারদিকে। এবং জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তার একটা স্ট্যাটাস ষোলো জুলাই মার্চ টু গোপালগঞ্জ, তিনি মার্চের কথা বলছেন। কেমন যেন শোনায়, অন্যান্য ক্ষেত্রে তারা এই ধরনের কথা বলেননি এবং এর মধ্যে এক ধরনের ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতের খানিকটা যৌক্তিকতাও হয়তো আছে, কারণ গোপালগঞ্জ শেখ হাসিনা পরবর্তী সময়ে যেভাবে রয়ে গেছে, আমিও বহুবার অন্তত দুটা বা কমপক্ষে কমপক্ষে দুটো করেছি, তিনটা ভিডিও সম্ভবত করেছি, যেখানে আমি গোপালগঞ্জকে স্বাধীন গোপালগঞ্জ, স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ বলে বলেছি। আমি এটা সরকারের একটা বড় ব্যর্থতা হিসেবেও দেখতে চাই। যাই হোক, তারা যখন এখানে যাচ্ছেন, এখানে নানা রকম উস্কানি ছড়িয়ে পড়ছে চারদিকে। আমি ফেসবুকে দেখলাম কেউ কেউ আহ্বান জানাচ্ছেন এটাও এমনকি যে শেখ মুজিবুর রহমানের যে সমাধি আছে সেখানে কবর কবরকে কেন্দ্র করে নানান রকম স্থাপনা আছে, এনসিপির উচিত হবে সেগুলো ভেঙে দিয়ে আসা। এই ধরনের উস্কানি আছে। আমরা হবে কি না হবে পরে আসব। সবার আগে এই প্রশ্ন হয়তো করা যেতে পারে যে গোপালগঞ্জে এখনই তাদের যাওয়া ঠিক হচ্ছে কিনা। প্রশ্নটা এই কারণে এসছে, আমি ধারণা করি আওয়ামী লীগের অসংখ্য বাংলাদেশের যেসব নেতাকর্মী পালিয়ে যেতে পারেনি সেরকম অসংখ্য নেতাকর্মী গোপালগঞ্জে আছে, এবং ওই জায়গাটাই ভিন্ন রকম। আমি আর একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। বাগেরহাট যাচ্ছিলাম গোপালগঞ্জের ওপর দিয়ে, মাঝে গোপালগঞ্জে থামলাম চা খাওয়ার জন্য। খুবই সাধারণ চা বিক্রেতা, তার ওখানে চা খেতে খেতে, পেঁয়াজু খেতে খেতে তাদের সাথে কথা হচ্ছিল, জিজ্ঞেস করা হচ্ছিল, আমাদের সাথে আরও কয়েকজন ছিলেন, তারা জিজ্ঞেস করছিলেন, আমরাও জিজ্ঞেস করলাম যে তারা আওয়ামী লীগের এই যে শেখ হাসিনা যা যা করলো সেই ব্যাপারে তাদের অবস্থান কি। প্রথম প্রথম একটু সংকোচ, তারপর আসলে তারা সেই জায়গা থেকে খোলস ছেড়ে বেরিয়ে আসলেন এবং জানালেন যে তারা আওয়ামী লীগের সাথেই আছেন, ভোট হলে নৌকাতেই ভোট দেবেন। তখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ বা এই ঘটনাগুলো ঘটেনি। আরও কিছু মানুষজন এগিয়ে আসে, তারাও একই রকম কথা বলে। মানে ওই জেলাটার সাধারণ মানুষজনও এখনও আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি তীব্র রকম অন্ধত্ব আছে। সেটা থাকতে পারে, আমরা সরিয়ে সরিয়ে রাখলাম। কিন্তু ওই যে বললাম যে ওই জিনিসগুলো যখন থাকবে, মানে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকা, সেটা ঝুঁকিপূর্ণ। সেনাবাহিনী পাঁচ আগস্টের পরবর্তী সময়ে অ্যাটাকড হয়েছে, বিএনপির একটা একজন মানে একটা বেশ লম্বা একটা গাড়ির কনভয় অ্যাটাকড হয়েছে, একজন মারা গিয়েছিলেন। পোস্টার তারা তাদের মতো করে, মানে তাদের কাছে পুলিশ যখন পোস্টার ছিনিয়ে নিতে গেছে, আওয়ামী লীগের লিফলেট ছিনিয়ে নিতে গেছে, সেখানে পুলিশের উপরে হামলা হয়েছে, পুলিশের ভাঙচুর, গাড়িতে ভাঙচুর হয়েছে। সেই সময়গুলোতে আমি ভিডিওগুলো করে বলছিলাম, সরকার কি তাহলে একটা স্বাধীন গোপালগঞ্জ মেনে নিচ্ছে? এটা আওয়ামী গোপালগঞ্জ, এখানে আওয়ামী লীগ তার মতো করে থাকবে। এবং আমার দাবি ছিল এখানে একটা সাঁড়াশি অভিযান, একটা চিরুনি অভিযান চালানো দরকার, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি লুকিয়ে থাকে তাদেরকে খুঁজে বের করা দরকার। কিন্তু তেমন কিছু আমরা আসলে দেখিনি এবং সেই প্রেক্ষাপটেই এনসিপি ওখানে যাচ্ছে।
এখন দুই দলেরই দিক থেকে নানান প্ল্যান থাকতে পারে। আওয়ামী লীগ যদি এখানে তাদের বিভিন্ন জায়গায় তাদের উপরে হামলা করতে পারে, সেই হামলার পাল্টায় যদি কিছু হয়, সেই ঘটনাটা আলটিমেটলি আওয়ামী লীগের দিকে যাবে। তারা তাদের অন্তত ভিজিবিলিটি দেখাতে পারবে এবং তাদের উপরে হামলা হয়েছে, তারা উস্কানি দিয়ে যদি হামলা করাতে পারে সেটা তাদের জন্য পজিটিভ ঘটনা ঘটবে। আমরা শেখ হাসিনাকে তো রীতিমতো এই পরিকল্পনা করতে দেখেছি, তারা এমন কিছু প্রভোগ করবেন যে তাদেরকে হামলা করা হবে। নিশ্চয় মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে বলা হয়েছিল, তারপরে যদি হামলা করে সেই ছবি তুলে তাকে পাঠানোর জন্য এসব এসব বলা হয়েছিল। তো এই পরিকল্পনা তাদের আছে, কিন্তু তার চাইতেও যদি ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি টুঙ্গিপাড়ার যে স্থাপনা আছে সেগুলো ভাঙার চেষ্টা অত্যন্ত বড় ভুল হবে, অত্যন্ত বড় ভুল হবে। আবারও বলছি, এগুলো আওয়ামী লীগকে বিরাট মাইলেজ দেবে। তারা বসে আছে এই ঘটনাগুলো ঘটুক সেটার জন্য, আমি নিশ্চিতভাবেই বলতে পারি। এখন এনসিপি কেন এই সময়ে যাওয়া ঠিক হয়েছে কি হয়নি, আমি অন্তত এই প্রশ্ন তুলতে চাই। আমি মনে করি না এ সময়ে সরকারের একটা বড় বা ম্যাসিভ একটা অপারেশনের আগে শুধু এনসিপি না, খুব বড় অন্য কোনো দলও খুব বেশি ওখানে যাওয়া উচিত হতো না, মানে অন্তত এই ধরনের শোডাউনের চিন্তা বা রীতিমতো মার্চের ঘোষণা দিয়ে। এখন তাদের মধ্যে প্রচুর লোকজন মিশে যান, মিশে যাবেন। তারা যখন বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন মানুষ এসে একত্র হয়, আমরা দেখেছি ভালোই লোকজন তাদেরকে দেখতে আসেন, তাদের সমর্থনেও হয়তো আসেন। আমি আবারও বলি, আমি বহুবার বলেছি, এটা অসাধারণ দৃশ্য। আমি চাই এই দলটা গ্রো করুক, তাদের বিরুদ্ধে আমার ক্রিটিসিজম আছে, কিন্তু এই দলটা গ্রো করুক। বাংলাদেশ একটা মধ্যপন্থী দল খুব দ্রুত বেড়ে উঠুক, এটা এই রাষ্ট্রের জন্য খুব জরুরি। কিন্তু এই যে যখন জমায়েতগুলো হয়, এর মধ্যে প্রচুর আওয়ামী লীগের এজেন্ট প্রভোকেটিয়ার থাকতে পারে, ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে, যারা এখানে কোনো একটা কেওস তৈরি করতে পারে, বা যাদের থেকে একটা অংশ এনসিপির নাম দিয়ে টুঙ্গিপাড়ায় কোনো অঘটন ঘটানোর জন্য যেতে পারে, সেই সম্ভাবনাগুলো থাকে। আমি জানি না এনসিপি পরিকল্পনা কি, তাদের পরিকল্পনা হওয়া উচিত হবে কোনোভাবেই তাদের এই যাত্রা, পদযাত্রা বা তার ভাষায় মার্চ, জনাব নাহিদ ইসলামের ভাষায় মার্চ, সেটা যেন টুঙ্গিপাড়ার কাছাকাছি কোনো দিক দিয়ে না যায়। তখন যদি সেখানে কোনো ঘটনা ঘটে, সেটাকে আইসোলেট করে বলা যাবে যে সেটা আওয়ামী লীগ ঘটিয়েছে, তারা একটা পরিস্থিতি তৈরি করার জন্য, তাতে অন্তত সমস্যা হবে না। কিন্তু তারা যদি সেই টুঙ্গিপাড়ার সেই স্থাপনার কাছাকাছি দিয়ে যান এবং সেখান থেকে যদি কোনো ঘটনা ঘটে, সেটা আওয়ামী লীগই ঘটাতে পারে, আমি মনে করি সেটা বিপজ্জনক হবে। আর এনসিপির ভেতরেও বেশ রকম র্যাডিক্যাল এলিমেন্ট আছে, র্যাডিক্যাল ইন আ সেন্স যে আওয়ামী লীগের পয়েন্টে আওয়ামী লীগের প্রতি যা যা হয়েছে so far I think enough, এটা এখন যোগ করাটা তাদের কারো কারো কাছে মনে হতে পারে যে আওয়ামী লীগের সর্বশেষ যে স্থাপনা, তাদের অনেকে আওয়ামী লীগকে ধর্মের মতো করে বলেন, আমি মানে তাদের এরপরও এত লোকজন সেই দলের সমর্থনে থেকে যাওয়া, সেই মাফিয়ার মাফিয়া গ্রুপ গ্যাংয়ের সমর্থনে থেকে যাওয়াটাকে এভাবে ইন্টারপ্রিট করা যায়। তো যাই হোক, সেটা সর্বশেষ যে সিম্বল, ধর্মের সাথে যেমন কতগুলো স্যাক্রেড প্লেসের যোগাযোগ থাকে, সেরকম আরেকটা সর্বশেষ স্যাক্রেড প্লেসটা যদি ভেঙে দেওয়া যায়, কেউ কেউ এটাকে এনসিপির বিরাট অর্জন বলে দেখানোর চেষ্টা করছেন, এবং যে কাজটা বিএনপি করে নাই সেটা যদি এনসিপি করতে পারে, সেটা এনসিপির জন্য বিরাট পলিটিক্যাল প্লাস পয়েন্ট যোগ করবে বলে আলাপ টালাপ হচ্ছে। আমি মনে করি এটা আসলে একেবারেই সঠিক না, এটা একেবারেই ভুল হবে। নিজেদের দিক থেকে তো সেটা হওয়াই উচিত না, এবং তাদের মধ্য থেকে কেউ গিয়ে অথবা তারা এমন কিছু করবেন যে আওয়ামী লীগ এই কাজটা করবে গিয়ে, এই সুযোগ রাখা উচিত না। আর সরকারের কাছে আহ্বান, এই যারা তারা যারা যাচ্ছেন তাদেরকে অতি পর্যাপ্ত নিরাপত্তা দেয়, এবং তার চাইতে জরুরি কথা, টুঙ্গিপাড়া স্থাপনা প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে পাহারার ব্যবস্থা করতে হবে, যেন সেখানে কেউ এনসিপির কেউ অতি উৎসাহী হয়ে অথবা অথবা আওয়ামী লীগেরও কেউ কোনো স্যাবোটাজ করার জন্য এই কাজটা করতে না পারে, এটা এনশিওর করতে হবে। সরকারকে এই দায়িত্ব নিতে হবে। দিনের শেষে এই সব কিছু ঠেকানোর দায়িত্ব সরকারের, এই কথা সরকার যেন ভুলে না যায়। তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, এনসিপি সঠিক সিদ্ধান্ত না, কিন্তু সিদ্ধান্তটা যেহেতু নিয়েই ফেলেছেন, তারা সতর্ক থাকবেন, সহজভাবে সুন্দরভাবে তাদের এই যাওয়াটা যাতে ভালো হয়। আবারও বলছি, তারা এটাকে মার্চের মতো যাতে মনে না করেন। এটা আওয়ামী লীগের দুর্গ এখনও হয়ে আছে, আওয়ামী লীগের পান্ডারা, অসংখ্য পান্ডা ওখানে লুকিয়ে থাকতেই পারেন, কিন্তু মার্চ শব্দটার মধ্যে তাদের দিক থেকে এক ধরনের উস্কানিরও ইন্টারপ্রিটেশন করা যায়। তারা এই ধরনের কোনো উস্কানি ওখানে গিয়ে দেখাবেন না। আমি বুঝি মানে ওই জায়গাটাই ওই রকম, তাদের উপরে নানা রকম উস্কানি তা অন্য দিক থেকেও চেষ্টা হতে পারে, তাদের জন্য এটাতে শান্ত থাকা কঠিন হতে পারে তাদের। তারপরও সব কিছুর পরও আমরা তাদের কাছ থেকে ম্যাচিউরিটি প্রত্যাশা করি, কারণ তারা এখন
দর্শক, আলোচনা শুনেছেন, এনসিপি সেখানে যাবে, এটা আমি মনে করি গোপালগঞ্জে যারা আওয়ামী লীগ আছে তাদের জন্য একটা আতঙ্কের ব্যাপার, তাদের জন্য একটা বড় কিছু ব্যাপার। তো সেজন্যই এনসিপির এই প্রোগ্রাম যেন নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এই জন্য হয়তো বা পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। আমরা দেখেছিলাম পাঁচই আগস্টের পর গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন দেওয়া হয়েছিল। সেনাবাহিনী অ্যাকশন নিয়েছে, কিন্তু কি অ্যাকশন নিয়েছে যে গোপালগঞ্জে আবারও এই গোপালগঞ্জে আবারও পুলিশের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। বিষয়টা কতটা ভয়ঙ্কর না ভাই, বিষয়টা কতটা জঘন্য না? পুলিশের গাড়িতে পাঁচই আগস্টের পর আবার আগুন দেওয়া হচ্ছে, এই বিষয়টা আসলে স্বাভাবিক না। যাই হোক দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে করা হয়েছে এবং হঠাৎ করেই কেন আসলে সার্জিস হাসনাতরা গোপালগঞ্জে যাচ্ছেন। গোপালগঞ্জে তাদের প্রোগ্রাম থাকতে পারে, সবকিছু মতো পদযাত্রা করতো, কিন্তু সেটা না করে গোপালগঞ্জে মার্চ ফর গোপালগঞ্জ দেওয়া হয়েছে, সেটা কিন্তু একটা আতঙ্ক ছড়িয়েছে, সেখান থেকে ঘটনা ঘটেছে। পাশাপাশি শেখ মুজিবুর রহমানের যে আমি বলবো সমাধি, সেখানে যদি হামলা হয় নতুন করে, তাহলে হয়তোবা সেটা আরো খারাপ হতে পারে, কারণ একটা মৃত মানুষ সে মারা গিয়েছে, তেমনিভাবে মৃত মানুষকে নিয়ে কথা বলা ঠিক না, তেমনিভাবে কিন্তু মৃত মানুষের কবরে গিয়েও কিন্তু আমি মনে করি যে কোনো কিছু করা ঠিক না। যেহেতু তিনি মারা গিয়েছেন, তার কবরে কিছু করলে তো আর কিছু হবে না। এই জন্য আমি মনে করি আমাদের হয়তোবা দেশের শান্তি রক্ষার্থে এনসিপির এই প্রোগ্রামটাই আমি মনে করি যে না করে দেওয়া উচিত, তারা এই প্রোগ্রামটা করবে না। আমরা দেখেছি হাসিনার আমলে বিভিন্ন মানুষের কবরে, এই গোলাম আজম, শহীদ কাদের মোল্লাদের কবরে গিয়ে হামলা করা হতো। এগুলো কিন্তু খুব জঘন্য ছিল, এগুলো খুবই জঘন্য ছিল। এগুলো আসলে কখনো আমি মনে করি না এমন মানুষের কাজ। এই জন্য এনসিপির উচিত হবে এগুলো থেকে ফিরিয়ে আসা, যাতে করে তাদের এমন কোনো উস্কানি না দেওয়া হয় যে উস্কানিতে শেখ মুজিবুর রহমানের কবরের সমাধিতে হামলা বা ভাঙচুর।